কথায় আছে, মাঝে মাঝে ভুল বলো, না হলে তুমি বুঝতে পারবে না লোকে তোমার কথা শুনছে কি না। মাঝে মাঝে ভুল লিখো, তাহলে যে তোমার ফেসবুকে জীবনেও কমেন্ট করবে না বলে পণ করেছে, সেও কমেন্ট করবে। স্টাসি বালিশের how to change a life বইটি তৃতীয় সংস্করণে নামে ভুলে how to change a wife হয়ে বের হয়েছিল। পরেরটা ইতিহাস। নামের ভুলের কারণে বইটি বেস্ট সেলার হয়ে যায়। দুধ খারাপ হয়ে গেলে দই হয়ে যায়। দই কিন্তু দুধের চেয়েও দামি। যদি এটা আরও খারাপ হয়, এটা পনির হয়ে যায়। দই এবং দুধের চেয়ে পনিরের মূল্য অনেক বেশি। আঙ্গুরের রস টক হলে তা ওয়াইনে রূপান্তরিত হয়, যা আঙ্গুরের রসের চেয়েও দামি। আপনি ভুল করেছেন মানেই আপনি ব্যর্থ, ব্যাপারটা এমন নয়। ভুল হলে সেই অভিজ্ঞতায় যা আপনাকে একজন ব্যক্তি হিসেবে আরও মূল্যবান করে তোলে। আপনি ভুল থেকে শেখেন, যা আপনাকে আরও বেশি নিখুঁত করে তোলে। ক্রিস্টোফার কলম্বাস একটি নেভিগেশন ভুল করেছিলেন, যা তাকে আজকের আমেরিকা আবিষ্কার করতে বাধ্য করেছিল। আলেকজান্ডারে ফ্লেমিংয়ের ভুল তাকে পেনিসিলিন আবিষ্কার করতে সাহায্য করেছিল। টমাস আলভা এডিসনকে জিজ্ঞাসা করা হয়েছিল, আপনি জীবনে কতবার ভুল করেছেন? তিনি মৃদু হেসে জবাব দিয়েছিলেন, অসংখ্যবার। এটা শুনে প্রশ্নকর্তা বলেছিলেন, তাহলে তো আপনার মাথায় বুদ্ধি কম। উত্তরে এডিসন যা বলেছিল তা এরকম, মাথায় বুদ্ধি কম ছিল, কিন্তু অসংখ্যবার ভুল করার কারণে তা বেড়ে বহুগুণ বড় হয়ে গিয়েছে। ব্যাপারটা এমন, প্রতিবার ভুলের পর এডিসন নতুন নতুন পদ্ধতি আবিষ্কার করতেন। কানাডিয়ান বিখ্যাত লেখক রবিন শর্মা বলেছিলেন, ভুল বলে কিছুই নেই, সবই নতুন শিক্ষা। বিজ্ঞানী অ্যালবার্ট আইনস্টাইন বলেছিলেন, কেউ যদি বলে সে কখনো ভুল করেনি, তার মানে সে কখনো চেষ্টাই করেনি। বেঞ্জামিন ফ্রাঙ্কলিন বলেছেন, উন্নয়ন হলো চেষ্টা এবং ভুলের একটি সমন্বিত প্রক্রিয়া। বিজনেস গুরু রিচার্ড ব্রানসনের মতে, নিয়ম মেনে কেউ হাঁটা শিখতে পারে না, বরং চেষ্টা এবং বারবার ভুল পদক্ষেপের মধ্য দিয়ে হাঁটা শিখতে হয়। কলিন পাওয়েলের মতে, যোগ্য নেতা জন্ম নেয় না, তৈরি হয় চেষ্টা, ভুল এবং অভিজ্ঞতার মধ্য দিয়ে। অন্যতম সেরা ক্রীড়াবিদ মাইকেল জর্ডান বলেছেন, আমি অসংখ্যবার ভুল করেছি এবং ব্যর্থ হয়েছি বলেই আজ আমি সফল। তাই বলছি বন্ধু, তুমি এই ডিএক্সএন বিজনেসে, এই নেটওয়ার্ক মার্কেটিং বিজনেসে তুমি হাজার বার ব্যর্থ হবে, হাজার বার তুমি ভুল করবে, কিন্তু তুমি যদি জীবনে ভুল না করো তাহলে তুমি কোনো দিন এগোতে পারবে না। তাই বলছি, তুমি যতই ভুল করো না কেন, তুমি যতই বার ব্যর্থ হও না কেন, তুমি এখানে লেগে থাকো, লেগে থাকো, ভুল থেকে শেখো, ভুল থেকেই কিছু করো, তাহলেই তুমি সফল হবে। কারণ ভুল ছাড়া কেউ কোনোদিন সফল হতে পারে না।